প্রিয় শিক্ষার্থী, সবাইকে অনলাইন ক্লাসে অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহন লাল নাথ, computer TET instructor, Tailiadwip Barokhain Ershad Ali বহুমুখী উচ্চ বিদ্যালয়। আজকে আমরা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি এক বিষয়ের উপর ওয়ার্কশিট প্রিন্ট করার নিয়ম এই পাঠের উপর আমরা আলোচনা করব। আমরা এর আগে দেখেছি ওয়ার্কশিটে কিভাবে কাজ করতে হয়, ডাটা ইনপুট দিতে হয়, তারপরে শিখেছি রো কলাম। আজকে আমরা ওয়ার্কশিটে কাজ করে কিভাবে সেটা প্রিন্ট করব, অর্থাৎ কাগজে কিভাবে বের করব সেটা আমরা দেখব। ভবিষ্যতে সংরক্ষণ করার জন্য কিভাবে আমরা সেটা কাগজের মাধ্যমে প্রিন্ট করব, কাগজের মধ্যে প্রিন্ট করব, সেটা আজকে আমরা শিখব। আমরা মাইক্রোসফট এক্সেলে একটা রুটিন তৈরি করেছি যেটা আমাদের প্রিন্ট করতে হবে। এখন এই যে ওয়ার্কশিটে আমি একটা রুটিন তৈরি করলাম, তৈল্যাদ্বীপ বারোখাইন এরশাদ আলী বহুমুখী উচ্চ বিদ্যালয়, তৈল্যাদ্বীপ আনোয়ারা। অ্যাসাইনমেন্ট জমা বিতরণের তারিখ, মানে অ্যাসাইনমেন্ট কখন জমা দিবে, কখন বিতরণ করবে সেটার উপর একটা রুটিন। দেখো এই রুটিনটা আমি এখন আমার আমরা তৈরি করেছি এক্সেলের মাধ্যমে। এটা হচ্ছে সফট কপি, এটা হার্ড কপি যখন মানে প্রিন্টারের মাধ্যমে বের করব তখন এটা হার্ড কপি হবে কাগজের মধ্যে। প্রিন্টারের মাধ্যমে কাগজের মধ্যে যখন বের করব সেটা হয়ে যাবে হার্ড কপি। এটা যখন কম্পিউটারের মধ্যে থাকবে তখন হচ্ছে সেটা সফট কপি। সেটা আমি কাগজে কিভাবে প্রিন্ট করব, প্রিন্টারের মাধ্যমে কিভাবে কাগজের মাধ্যমে বের করব কাগজের। তাহলে আমরা এর আগে গত ক্লাস মানে এর আগে ক্লাসে আমরা আলোচনা করেছিলাম রিবন নিয়ে, file, ribbon, home, insert, page layout, formula, data review, view, এগুলোর উপর আমরা একটা ধারণা দিয়েছিলাম। এখন আমরা ফাইল মেনুতে ক্লিক করব। ফাইল মেনুতে ক্লিক করলে দেখা যাচ্ছে এখানে নিউ, নিউ মানে হচ্ছে নতুন, নতুন একটা পেজ যদি ওয়ার্কশিট যদি আমরা ওপেন করতে চাই তাহলে নিউতে ক্লিক করলে নতুন একটা ওয়ার্কশিট বা একটা এক্সেলের ডকুমেন্ট নতুনভাবে চালু হবে। ওপেন, ওপেন হচ্ছে যে কোনো একটা কাজ আমি এক করে রাখছি একটা যে কোনো একটা নাম দিয়ে, যেমন আমার একটা নাম ছিল বুক ওয়ান, এক্সেল ফাইল একটা বুক ওয়ান দিয়ে আমি সেভ করছিলাম। ওই ফাইলটা যদি আমি ওপেন করতে চাই তাহলে আমাকে ওপেন মেনুতে ক্লিক করতে হবে। ওপেন মেনুতে ক্লিক করলে আমার এই যে বুক ওয়ান ক্লিক করলে বুক ওয়ান ডকুমেন্টটা ওপেন হবে, ফাইলটা ওপেন হবে। এরপর হচ্ছে সেভ। সেভ হচ্ছে যে আমি যে কাজটা করছি সেটা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করা রাখার জন্য আমাকে সেভ করতে হবে। তারপর হচ্ছে যে সেভ এস, পুনরায় কোনো একটা নাম দিয়ে যদি আমি ফাইলটা সেভ করতে চাই তাহলে সেভ এস অপশান আমরা ব্যবহার করতে পারি। মানে একই ফাইল দুই নামে হতে পারে অথবা কিছু সংশোধন করে আমরা আরেকটা নামে সেভ করতে পারি। পুনরায় সেভ করার জন্য সেভ এস অপশানটা ব্যবহার করা হয়। এখন আজকে আমাদের পাঠের শিরোনাম ছিল যে প্রিন্ট করা, কীভাবে প্রিন্ট করবো। এই হচ্ছে প্রিন্ট অপশান। প্রিন্ট অপশানে গিয়ে আমাদেরকে প্রথমে দেখতে হবে পেজের অবস্থা, মানে আমি প্রিন্ট করলে কীভাবে দেখা যাবে সেটা। এখানে যদি আমি প্রিন্টে ক্লিক করি তাহলে এখানে দেখা যাচ্ছে আমার এই যে এভাবে বের হবে, আমার যেটা কাগজের মধ্যে প্রিন্ট হবে সেটা এইভাবে দেখা যাবে। তাহলে এখন দেখো প্রথমে আমাদেরকে প্রিন্টার প্রিন্টারটা সিলেক্ট করতে হবে, আমরা কোন প্রিন্টারে সেটা প্রিন্ট করব। যে প্রিন্টার যে নামে থাকবে আমরা সেই নামে প্রিন্টারটা দিব। এখানে দেখতে হবে আমাদের যদি এখানে ক্লিক করি কোন প্রিন্টার, আমাদের প্রিন্টারের নামটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যদি Epson L two two zero series হয় সেটা দিব। অর্থাৎ এখান থেকে হচ্ছে আমাদের যে প্রিন্টারটা কম্পিউটার সাথে সংযুক্ত থাকবে সেই প্রিন্টারটা এখানে সংযোগ করতে হবে। সংযোগ করার পর প্রিন্টারের পাওয়ার বাটন অন করতে হবে। তারপর প্রিন্টারের যে পাওয়ার ডাটা কেবল আছে সেই ডাটা কেবলটা ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার, মানে অর্থাৎ কম্পিউটারের সাথে সংযোগ করতে হবে। প্রিন্টারের পোর্টের সাথে ডাটা ডাটা কেবলটা সংযোগ করতে হবে, প্রিন্টারের ডাটা কেবলটা। এরপর তারপর ওই যে পাওয়ার কেবল আছে সেটা মাল্টিপ্লাগ বা যে সাথে সংযুক্ত করবে। পাওয়ার বাটন দেওয়ার পর প্রিন্টার চালু হবে। প্রিন্টার চালু করার পর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পেজ সেট আপ। এই যে এখানে একটা পেজ সেট আপ একটা অপশান আছে, এখান থেকে তোমাকে পেজ পেজ সেট আপটা করে দিতে হবে। তুমি কোন পেজে প্রিন্ট করবা, এ ফোর সাইজ নাকি লিগ্যাল পেজ, তোমার পেজের উপর নির্ভর করে এটা প্রিন্ট করতে হবে। আমরা লিগ্যাল পেজে প্রিন্ট করব, লিগ্যালটা দেখিয়ে দিলাম, দিয়ে এখানে পেপার সাইজের লিগ্যাল সাইজ দিয়ে ওকে দিয়ে দিব।
তারপর আরেকটা বিষয় হচ্ছে তুমি কয় কপি প্রিন্ট করবা। এখান থেকে তোমার কপিটা তুমি যদি চাও এক কপি প্রিন্ট করবে তাহলে এক কপি দিবে, যদি চাও না আমি দশ কপি বের করবো তাহলে এখানে দশ দিতে হবে, দশ। যত কপি দিবে তত কপি প্রিন্ট হবে। এখান থেকে যদি আমি প্রিন্ট দিই এখন তাহলে এটা প্রিন্টের জন্য প্রস্তুত হয়ে যাবে। এই যে প্রিন্ট চলে আসছে, আমার প্রিন্টার এখন প্রিন্ট হয়ে যাচ্ছে, প্রিন্ট হয়ে বের হয়ে যাবে কাগজটা। তাহলে আমি আবার বলতেছি কীভাবে প্রিন্ট করব। প্রথমে যেতে হবে ফাইল মেনুতে, ফাইল মেনুতে গিয়ে প্রিন্টার প্রিন্ট প্রিন্ট অপশানটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমাদেরকে যে প্রিন্টার আমরা প্রিন্ট করব সেই প্রিন্টার এখান থেকে সিলেক্ট করতে হবে। এই যে এখান থেকে আমাদের সেই প্রিন্টারটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমাদেরকে পেজ সেট আপ করতে হবে, আমরা কত কোন পেজে কী পেজে কোন ধরনের সাইজ হবে পেজের, মানে কতটুকু, সেটাকে এ ফোর নাকি লিগ্যাল নাকি লেটার, এখানে অপশানে গিয়ে আমাদেরকে পেজটা সেট আপ করে দিতে হবে। তাহলে আমরা যদি এ ফোর করে এ ফোর দিব, লিগ্যালে করলে লিগ্যাল দিব, লেটার করলে লেটারে দিব। লেটার হচ্ছে যে তোমার লিগ্যাল হচ্ছে যে লিগ্যাল, তারপর হচ্ছে যে অথবা যদি লেটারে চাও লেটার দিতে পারবা, অথবা লেটার দিলে এরকম দেখাবে, তাহলে আমার অনেকগুলো কেটে যাচ্ছে, পুরো আসবে না লেটারে দিলে, লিগেলে দিলে পুরোই আসতেছে। তারপর প্রিন্টে গিয়ে প্রিন্ট ক্লিক করলে তোমার যতটা কপি প্রয়োজন তত কপি দিয়ে তুমি প্রিন্ট করতে পারবে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কীভাবে ওয়ার্কশিটে কাজ করে, কাজ করার পর কীভাবে প্রিন্ট করবা। তো আজকের ক্লাস এখানে সমাপ্ত।